হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। মনে পড়ে আমার সেই দিনটির কথা যখন মামি বললেন, আজ আমার পায়ে মালিশ করে দাও। তার এই কথায় আমি খানিকটা বিস্মিত হয়ে গেলাম। তারপর আমি মামার পায়ে মালিশ করতে শুরু করলাম। হঠাৎ মামি আমার হাত ধরে আমাকে নিজের দিকে টেনে নিলেন। আমি কিছু বুঝে ওঠার আগেই বন্ধুরা, গল্প শুরু করার আগে একটু মামির সম্পর্কে জানাই। আমার মামির বয়স তিন পাঁচ বছর এবং তিনি খুবই সুন্দর। তার সৌন্দর্যে সবাই মুগ্ধ হয়ে যেত। আমি তার বাড়িতে কাজ করতাম এবং তিনি প্রতিদিন আমার কাছে পায়ের মালিশ করাতেন। আমি চুপচাপ মাথা নিচু করে মালিশ করে যেতাম। একদিন যখন আমি মামির বাড়িতে গেলাম তখন আমি দরজা নক করতে লাগলাম। অল্প সময়ের মধ্যে একটি মিষ্টি আওয়াজ শুনতে পেলাম, এক মিনিট আসছি। দরজা খোলার পরে যখন আমি মামিকে দেখলাম, মনে হল যেন স্বর্গ থেকে কেউ নেমে এসেছে। তার রূপ উজ্জ্বল ত্বক এবং চকচকে চোখ ছিল অসাধারণ। আমি তাকে দেখে কিছুক্ষণ অবাক হয়ে রইলাম। একদিন পত্রিকা বিলি করতে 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 একটা নতুন বাড়িতে ঢুকলাম। ভিতরে ঢোকার আগে একটু নার্ভাস লাগছিল, কিন্তু দরজা খুলতেই এক মহিলা হাসি মুখে বললেন, ভিতরে আসো, একটু চা খেয়ে যাও। আমার জীবনে আগে কোনো ক্রেতা এভাবে আমন্ত্রণ জানায়নি। সেই মহিলা বেশ ভালো মনের মানুষ মনে হলো। আমি তার সাথে বসে চা খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম। এরপর তাড়াতাড়ি পত্রিকা বিলি শেষ করে বাড়ি ফিরে গেলাম। একদিন বাড়িতে ছোট্ট একটা ঝগড়া হলো, আর কোনো কারণ ছাড়াই আমাকে বাড়ি থেকে বের করে দেয়া হলো। মন খারাপ করে কলেজের দিকে হাঁটছিলাম, তখনই ভাগ্যক্রমে সেই মহিলার সাথে দেখা হয়ে গেল। তিনি তার গাড়ি নিয়ে কলেজের দিকে যাচ্ছিলেন। আমাকে দেখতে পেয়ে তিনি গাড়ি থামালেন। সেই মহিলার সাথে আমার আগের কিছুদিন থেকেই পরিচয় ছিল, কারণ তার বাড়িতে আমি পত্রিকা পৌঁছে দিতাম। সেদিন তিনি আমাকে তার গাড়িতে তুললেন এবং এক ক্যাফেতে নিয়ে গেলেন। ক্যাফেতে বসে কথা বলার সময় আমার ফোনে এক বন্ধুর কল এলো। ফোনটি আমার সেই বন্ধুর যার বাড়িতে আগের রাতে আমি থাকার জন্য গিয়েছিলাম। সে রেগে গিয়ে বলল, তোর জন্য বাবা আমার উপর রাগ করেছেন, তাই আর আমার বাড়িতে আসিস না। বন্ধুর এই কথা শুনে খুব খারাপ লাগল। আমার মন তখন ভেঙে পড়েছিল। ভাবছিলাম দিনটা যেভাবেই হোক কাটিয়ে দিতে পারব, কিন্তু রাতে থাকার জন্য তো একটা জায়গা চাই। আমার চিন্তিত মুখ দেখে ওই মহিলা, যাকে আমি মামি বলে ডাকতাম, তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার, মনে এত খারাপ কেন, কোনো সমস্যা হয়েছে কি? তার কথাগুলো শুনে মনে হলো আমি আমার কষ্টগুলো শেয়ার করতে পারি, তাই সব কথা তাকে খুলে বললাম। তিনি আমার কথা শুনে মৃদু হেসে বললেন, জানো, আমি অনেকদিন ধরেই একটা সাহায্যকারী খুঁজছিলাম। আমার বাড়িটা বড় আর আমি একা সবকিছু সামলাতে পারি না। তুমি যদি চাও তাহলে এখানে থেকে আমার কাজে সাহায্য করতে পারো। কিছুদিন আগে বাড়ির পুরনো কর্মচারী গ্রামে চলে গিয়েছিল এবং সে আর ফিরে আসতে চাইছিল না। মামি বললেন, আমার এত বড় বাড়ি একা সামলানো সম্ভব নয়। তুমি যদি চাও এখানে থাকতে পারো, থাকার জায়গা, খাবার আর মাসে এক পাঁচ হাজার টাকা সম্মানীয় পাবে। তার কথা শুনে আমি অবাক না হয়ে পারলাম না, কারণ তিনি আমার সব প্রশ্নের উত্তর একসঙ্গে দিয়ে দিলেন। সেই দিন থেকেই আমি তার বাড়িতে কাজ করা শুরু করলাম। থাকার ও খাওয়ার চিন্তা থেকে মুক্তি পাওয়ার পাশাপাশি বাড়ির সমস্ত কাজের দায়িত্ব নিজের কাঁধে নিলাম। এমনকি যে কাজগুলো জানতাম না সেগুলো তিনি ধীরে ধীরে আমাকে শিখিয়ে দিলেন। একদিন দুপুরে আমি নিজের ঘরে বসে বিশ্রাম নিচ্ছিলাম, তখন তিনি আমাকে ডাকলেন, বললেন, আমার পায়ে ব্যথা হয়েছে, একটু তেল মালিশ করে দাও। বাড়ির অন্য কাজের পাশাপাশি এমন কিছু করতে হবে তা ভাবিনি, তবে তিনি যা বলতেন তা না করার কোনো উপায় ছিল না। প্রায় এক মাস ধরে তার বাড়িতে কাজ করছিলাম। এই সময় কেউ তার স্বামী বা পরিবারের অন্য কোনো সদস্য চোখে দেখেনি। একদিন কথায় কথায় জানতে চাইলাম, আপনি এত বড় বাড়িতে একা থাকেন কেন? উত্তরে তিনি বললেন, আমার স্বামী বিদেশে থাকেন, খুব কম সময় এখানে থাকেন, তবে প্রতিমাসে খরচের জন্য টাকা পাঠান। মামি দেখতে বেশ আকর্ষণীয় ছিলেন, তার বয়স আনুমানিক তিন পাঁচ হবে। যখন তার পায়ে মালিশ করছিলাম হঠাৎ তিনি আমার হাত ধরলেন, তারপর হালকা হেসে বললেন, তুমি জানো, যখন থেকে তোমার সঙ্গে আমার পরিচয় হয়েছে তখন থেকেই তোমাকে আমার নিজের একজনের মতো মনে হয়। গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছিলাম মাম আমার প্রতি কিছুটা আলাদা আচরণ করছেন। একদিন তিনি হালকা হাসি দিয়ে বললেন, তোমার সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে, মনে হয় তুমি আমার পরিবারের কেউ। আমি কিছু বললাম না, শুধু চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানালাম। সেদিন রাতে তার সঙ্গে ডিনার শেষ করে নিজের ঘরে চলে এলাম। গভীর রাতে আচমকা দরজা খোলার শব্দে ঘুম ভেঙে গেল। ভাবলাম হয়তো কোনো চোর ঢুকেছে। বাইরে গিয়ে দেখি একজন অদ্ভুত পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে আর মাম তার সাথে কথা বলছেন। লোকটি চলে গেলে আমি জিজ্ঞেস করলাম, কে ছিলেন উনি? মাম হাসি দিয়ে বললেন, ও আমার দূরের এক আত্মীয়, মাঝে মাঝেই আসে টাকা চাইতে, আজও তাই এসেছিল। কথাটা শুনে কিছু না বলে আমি ঘরে চলে যাচ্ছিলাম। তখনই তিনি বললেন, তুমি তো জেগেই আছো, তাই একটা কাজ করে দাও, আমার পায়ে একটু তেল মালিশ করে দাও, কারণ আমার পা আজ কেন জানি না অনেক ব্যথা করছে, তাই আমার ঘুম আছে না। আমি কোনো আপত্তি করলাম না, কারণ তার দয়ায় আমি এতদিন মাথা গোজার ঠাঁই পেয়েছিলাম। ধীরে ধীরে তার কথামতো পায়ে তেল মালিশ করতে লাগলাম। তবে কাজের সময় তিনি কিছুটা অস্বস্তিকর আচরণ করতে শুরু করলেন। আমি নিজের আবেগ নিয়ন্ত্রণ করলাম, কারণ চাকরি হারানোর ভয় ছিল। সেই রাতটি আমার জন্য খুব কঠিন ছিল। পরের দিনও তিনি কাজে সাহায্য করতে বলা আমি কলেজে যেতে পারলাম না। একদিন দুপুরে আমি নিজের ঘরে বসে বিভিন্ন বিষয় ভাবছিলাম, তখন হঠাৎ মামি আমার ঘরে এলেন। তার হাতে একটা বড় বক্স। বক্স খুলে তিনি একটা ট্যাবলেট ফোন বের করে বললেন, তোমার পড়াশোনার জন্য এটা এনেছি, মাঝে মাঝে তুমি কলেজে যেতে পারো না, তাই ঘরে বসেই পড়ার কাজ করতে পারবে। তিনি আমাকে ট্যাব ব্যবহারের উপায় বোঝাতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি ট্যাবে বিভিন্ন ছবি দেখতে শুরু করলেন। ছবি দেখানোর সময় তিনি মজার মজার কিছু ছবি দেখালেন। আমি খুব একটা কিছু ভাবিনি, কারণ এগুলো সাধারণ কথোপকথন মনে হচ্ছিল। তারপর হঠাৎ তিনি বললেন, এই পোশাকগুলো কেমন লাগে? আমি এগুলো কিনেছি, আমার উপর কেমন মানাবে বলে মনে হয়? আমি মৃদু হেসে বললাম, আপনি নিশ্চয়ই দারুণ দেখাবেন। তিনি খুশি হয়ে বললেন, তাহলে একটু পরেই পড়ি। কিছুক্ষণ পর তিনি ঘর থেকে বেরিয়ে এলেন নতুন পোশাক পরে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কেমন লাগছে? আমি হালকা হাসি দিয়ে বললাম, খুব সুন্দর লাগছে। তবে আমি চোখ নামিয়ে রাখলাম, কারণ নিজের আবেগ নিয়ন্ত্রণ করাই সঠিক মনে করলাম। এরপর তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পোশাক ঠিক করতে লাগলেন। তার আত্মবিশ্বাস আর নতুন পোশাকের রূপ একদম আলাদা লেগেছিল। আমি ভেতরে ভেতরে খুবই অস্বস্তি বোধ করছিলাম। একদিকে নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা টা আর অন্যদিকে চাকরি হারানোর ভয় বাড়ি থেকে বের করে দেওয়ার পর এখানেই আমার থাকার সব ব্যবস্থা অবস্থা হয়েছে, তাই এখানে থাকাটাই ছিল আমার জন্য গুরুত্বপূর্ণ। হঠাৎ করে মাম আমাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে আমি কেমন লাগছি? আমি কিছুটা নার্ভাস হয়ে বললাম, আপনি খুবই সুন্দর লাগছেন, এই রূপ আপনার স্বামীকে দেখানো উচিত, দেখবেন তিনি বিদেশ থেকে দৌড়ে চলে আসবেন। তিনি আমার কথায় মৃদু হেসে বসলেন, তবে একটু পর মুখ গোমরা করে বিছানায় বসে পড়লেন। কিছুক্ষণ পর তিনি বললেন, আমার স্বামীকে ভিডিও কলে এই সাজ দেখালেও কোনো লাভ নেই, তার কাছে তার কাজই সব। আমি শান্তভাবে বললাম, আপনি খুবই আকর্ষণীয় একজন মানুষ, তবে আপনার স্বামী হয়তো কাজ নিয়ে বেশি ব্যস্ত। তিনি মৃদু হাসি দিয়ে বললেন, আমার বয়স এখন তিন পাঁচ, তবুও তিনি কখনো পরিবার নিয়ে ভাবেননি। আমি এখন একাই জীবনযাপনে অভ্যস্ত, তবে মাঝে মাঝে মনে হয় জীবনে একজন সঙ্গীর প্রয়োজন যে আমাকে ভালোবাসা এবং আনন্দ দিতে পারবে। তার কথাগুলো শোনার পর আমি আর কোনো কথা বলি, মনে হলো তিনি তার মনের কষ্টগুলো ভাগ করে নিচ্ছেন। মামি মৃদু কণ্ঠে বললেন, যদি আমার স্বামী আমাকে সত্যিই বুঝতেন তবে আজ এই দিন দেখতে হতো না। আমি কারো সমর্থনের জন্য এভাবে অপেক্ষা করতাম না। তার চোখে জল এসে গেল। এরপর বললেন, তোমাকে দেখে আমার বিশ্বাস হয় তুমি কখনো আমাকে হতাশ করবে না। আমি বুঝতে পারছিলাম তিনি হয়তো ধীরে ধীরে নিজের একাকিত্বের কথা শেয়ার করছেন। তিনি সামনের চেয়ারে আধো পোশাকে বসে রইলেন। আমি অস্বস্তি বোধ করছিলাম এবং নিজেকে সামলাতে সেই ঘর থেকে বেরিয়ে এলাম। বুঝতে পারছিলাম সেখানে থাকলে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে যাবে। রাতে রান্নাঘরে যখন আমি রাতের খাবার প্রস্তুত করছিলাম তখন হঠাৎ তিনি রান্নাঘরে এলেন। আমি গরম দুধ আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। তিনি দুধের পাত্রটি তুলে নিচে রাখছিলেন, কিন্তু অসাবধানতাবশত সেই গরম দুধ আমার পায়ের উপর পড়ে গেল। পা জ্বলে যাওয়ায় আমি যন্ত্রণায় করতে লাগলাম। মাম দ্রুত আমাকে তার ঘরে নিয়ে গেলেন এবং কুলিং ক্রিম দিয়ে আমার পায়ে মালিশ করতে শুরু করলেন। আমি ততক্ষণে সাধারণ প্যান্ট পরা অবস্থায় তার সামনে শুয়েছিলাম, কিন্তু আমার সমস্ত মনোযোগ ছিল পায়ের ব্যথার উপর। পায়ের ব্যথায় অনেক কষ্ট পাচ্ছিলাম। তিনি অনুশোচনায় ভেঙে পড়ে বললেন, তোমার এমন কষ্টের জন্য আমিই দায়ী, আমি আসলেই ভুল করেছি, নিজেকে ক্ষমা করতে পারছি না। তার কথাগুলো শুনে আমি তাকে শান্ত করার চেষ্টা করলাম, কারণ তার চোখে অনুশোচনা স্পষ্ট ছিল। মাম হঠাৎ নিজেকে দোষারোপ করতে লাগলেন এবং নিজের হাত দিয়ে নিজের গালে চড় মারতে শুরু করলেন। এই দৃশ্য দেখে আমি হতবাক হয়ে গেলাম। তখন আমি তার হাত ধরে থামালাম এবং বললাম, আপনার কোনো দোষ নেই, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আমরা অতীত বদলাতে পারব না, এখন নিজেকে দোষ দেওয়া বন্ধ করেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি এগিয়ে গিয়ে তার চোখের জল দিলাম, কিন্তু হঠাৎ তিনি আমার আহত পায়ে হাত রাখলেন আর আমার মুখ দিয়ে যন্ত্রণার শব্দ বেরিয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে সরে গেলেন। আমি একজন দুই শূন্য বছরের তরুণ আর তিনি তিন পাঁচ বছরের একজন পরিপক্ক নারী। এমন পরিস্থিতি আমি কল পনাও করিনি। রাতে তিনি আমার জন্য দুধ নিয়ে এলেন এবং আবারও আমার পায়ে ক্রিম লাগালেন। আমার পা খুবই ব্যথা করছিল। দুধ খাওয়ার কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু তিনি আমার পায়ের কাছে বসে অনেকক্ষণ ধরে আমার যত্ন নিচ্ছিলেন। পরবর্তী কয়েকদিনে তার যত্নের জন্যই আমার পা দ্রুত সেরে উঠল। যখন আমি পুরোপুরি সুস্থ হলাম তখন তিনি আমাকে আরও ভালো করে দেখভাল করতে শুরু করলেন। প্রতি রাতেই দুধ খাওয়ার ব্যবস্থা করতেন এবং সবসময় আমার ভালো থাকার জন্য চিন্তিত থাকতেন। একদিন সন্ধ্যায় তিনি আমাকে তার ঘরে ডাকলেন। আমি ঘরে ঢুকে দেখলাম তিনি শুধু একটি তোয়ালে জড়িয়ে আছেন। এই দৃশ্য দেখে আমি খানিকটা অস্বস্তিতে পড়ে গেলাম, কারণ আমি তাকে অনেক সম্মান করতাম, তিনি আমার আশ্রয়দাতা। তিনি তার বিছানার উপর রাখা শাড়িগুলোর দিকে ইঙ্গিত করে বললেন, আজ আমি তোমার পছন্দের একটি শাড়ি পরব, একটু বাইরে যেতে চাই, তাই তুমি যেটা বলবে সেটাই পরব। আমি শাড়িগুলোর মধ্যে থেকে একটি বেছে দিয়ে বললাম, এটি আপনার জন্য একদম মানানি হবে। আজ মামার আচরণ খুবই আলাদা ছিল, মনে হচ্ছিল তিনি হয়তো প্রথমবার সাদা সালোয়ার কামিজ পরেছেন। সারাদিন আমাকে সাহায্যের জন্য ডেকে চলেছেন, আমি তার সাজগোজে সাহায্য করছিলাম আর তাকে আরও সুন্দর লাগানোর জন্য তিনি আমার পরামর্শ নিচ্ছিলেন। যখন তিনি সেজে উঠলেন তখন আমাকে জিজ্ঞাসা করলেন, কেমন লাগছে আমাকে? আমি বললাম, আপনাকে সবসময় সুন্দর লাগে, আজও অসাধারণ দেখাচ্ছে। এই কথা শুনে তিনি আনন্দে আমাকে জড়িয়ে ধরলেন। তারপর তিনি তার ফোন বের করে আমাদের দুজনের কয়েকটি ছবি তুলে নিলেন। আমি কিছু কিছুটা অবাক হয়ে ভাবছিলাম, মাম হঠাৎ এসব কেন করছেন? তখন আমি তাকে বললাম, মাম, আমি মাত্র দুই শূন্য বছর বয়সী, আপনি আমার সঙ্গে যা করছেন তা নিয়ে একটু ভাবা উচিত। এই কথা শুনে মাম কিছুটা রেগে গেলেন এবং বললেন, তুমি এত কথা কেন বলছ? আজকের দিনটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমার জন্মদিন। আমি চেয়েছি এই দিনটি তোমার সঙ্গে উদযাপন করব, এখন আর কোনো প্রশ্ন করবে না। এরপর তিনি আমাকে তার ঘরে নিয়ে গেলেন। ঘরে গিয়ে তিনি মিউজিক চালালেন এবং আমাকে তার সঙ্গে নাচতে বললেন। নাচের সময় হঠাৎ আমার পা ফাঁসকে গেল এবং আমি মেঝেতে পড়ে গেলাম। আমার হাতেও ব্যথা পেলাম। তিনি আমাকে তৎক্ষণাৎ বিছানায় শুইয়ে দিয়ে আমার হাতে মালিশ শুরু করলেন, কিন্তু মালিশ করতে করতে তার আচরণ কিছুটা অদ্ভুত হতে লাগল। আমি পরিস্থিতি বুঝে নীরব থাকলাম এবং তার সাহায্য নিতে থাকলাম। কিছুক্ষণ পর আমি